এ ভাই, এত পুঁটি মাছের তেল, এত সাবানে ওঠে না কিছু না। এ কি মাছ নিয়ে এসে, বউ তো চাকরি করে, থাকবে না উঠবে আবার সাবান নিয়ে আসবো। আমি তো মাঝি, আমার কামই হচ্ছে মাজা। ভালো ভালো লাগতেছে না, একটা গান গাবো নাকি? ভালো লাগে না। ও থাল মাঝি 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 মাঝি, পাঙ্গাস মাছের তেল ওঠে না। ও মাঝি থাল মাঝি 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 মাঝি, পাঙ্গাস মাছের তেল ওঠে না।
গান করা শেষ হইলে সকাল দিকে যে এই মাছতে চাও, থাল মাছতে চাও, তাহলে এবার এই জামা কাপড় গুলো মাজবো কেনা? এইভাবে করে যদি থালি মাজো, এইটা মাজবো, এইটা তো মাজবো কে? এটা দুইবো কি করে? এটা কেনা দুইবো?
এই শোনা, তুমি বাইরে এসো কে? এই যাও যাও, রোদ আছে রোদ আছে। ই সি ই রাম, রোদ লেগে গেল, কালা হয়ে যাবো কালা হয়ে যাবে। এ শালার বড়ি শালা এত জোরে মারছে রে শালা। এ শালা সারাদিন কাম করি শালা, তাও এত মারে। এই বোকা সোদার বউ চাকরি করে দেখে খেলা, আমি যা খুশি তাই শুনে যাই। এ এই যে এই সোনা, তোমার লাগেনি তো? হাতটা দেখি দেখি, হাত ফেটে জানি তো?
এই এমনিতেই আমার তোমার নিকাল লিপস্টিক মিপস্টিক খারাপ হয়ে গেল, আবার কথা কবেন না সব মাজো তাড়াতাড়ি।
যাও যাও যাও, তুমি ঘরে আরাম করো, আমি করে দেবো নি, হাওয়া দিয়ে দেবো নি, যাও। এ শালা আমার দুঃখের জীবন গেল। এ মাঝি আবার এত কাপড় চোপড়, আবার থাল উঠান মুটান, আবার ঝাড় দেওয়া লাগবে। থালি আগে মেজে নি। শালা আজকে তো কামে যাই নাই, যাই দেখি একটু বদির বাড়ি গেছে, একটু যদি চান্স ফান্স পাই পারি তাহলে যাই দেখি বদির বাড়ি যাই গিয়া দেখি যদি চান্স একটা পাই। চান্স তো একটা মারাই লাগবে, তো আরামের কোনো ব্যাপারই না, বসা দিয়ে দেবো। বদি বাড়িতে আছেন না? নাই মনে হয়, করে কোনে গেছে? ওরে বাবা, কোনে গেছে? ও বদি, বদি দাঁড়া। এই শালা বোকা চোদা আবার আইছে। শালা আমার বুর হাতে লাইন মারে নাকি? আমার বুর হাতে লাইন মারতেছে না তো? শালা কি জানি কোয়াও যায় না। শালা তো খুব ব্যানতারা করতেছে, ব্যানতারা বন্ধু, ব্যানতারা মারিতেছে।
কথা কন না কে, বোবাই ধরছে।
ওই ওই তুই এখানে কি করস?
এই তুই কে এনে?
তুই এগুলো কি করস?
আরে ভাই কইস না ভাই, দুঃখের কথা। তা তোর বৌদি আমাকে এগুলা কাম দিয়ে থেকে গেছে।
তুই কি এগুলো সারা জীবন ধরে করস নাকি এগুলা?
হে হারা জীবন করবো কে, বউ চাকরি করে জানোস না তুই? আমার বউ চাকরি করে খায় আর আমি এগুলা করি।
তাই গাইছিস কে? দূর থেকে কথা বা আইটা বেটা মাছ গাও তো মনে গন্ধ না কি ওইটা?
ও এই কিছু না, এগুলা এবি আর তুই সাবান দিলাম।
ও সাবান দিলি, ও তাহলে ঠিক আছে। তুই এগুলো বলছিস কেন? ন্যাটিক ম্যাটিক না কি এটা কি কি কয় ওরা? এতে এই অবস্থা কে?
আরে এটা কইস না, বউ চাকরিতে গেছিল তো, আসার সময় কইলাম আমি একটা লুঙ্গি কিনে নিয়ে এসে। বউ পরে কইলো কি, এই যে চাকরি তো করি, লুঙ্গি তো পরলে মান সম্মান শেষ, তার থেকে আমার বান্ধবীরা খান ওই যে এই যে এই যে এই যে দেখ, এই যে এই যে এই যে এই যে সেরা মেরা একটা নাইটি আছে বুঝলি, ওই নাইটি ডাইনা দেবনি তুমি পইরো, তাই পড়ছি।
হ্যাঁ ভালোই ফাইন দিতেছে একেবারে।
বাহ,
হ্যাঁ ফাইন হইছে।
এই তো আমার বোর বুদ্ধি আছে বুঝলে তো, বোর কামাই খেলে এবার থাকা লাগে।
হ্যাঁ খাই থাকাই লাগবে তো। এ বন্ধু তাহলে গেলাম, বদি নাই কে কথা না গেলাম তাহলে।
শালা তো দিয়ে গেল, যদি মানুষে কয়া দেয় তাহলে তো মান সম্মান একবারে আমার তো একবার ইজ্জত থেকে যাবো বাজারে। এই শালা বাবু ডাক দি, দেখি মানুষ একজন না কয়। এই বন্ধু দাঁড়া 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 দাঁড়া, এই বন্ধু হন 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 হন, এদিকে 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 এদিকে। বন্ধু তুই যে দেশ দেখলি বুঝলি, এটা তো জাপানি দেশ বুঝলি, মানসিক জান যে কয়া যাস না যান,
কি হয়েছে ক? হ্যাঁ না না কি ওটা
তাহলে কিন্তু আমার মান সম্মান বাজারে একবার উঠে যাবো বুঝলি।
কমনা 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 গেলাম তাহলে আমি।
হ্যাঁ হ্যাঁ জায়গা তাহলে।
হ্যাঁ তাহলে থাক গেলাম।
শালা তো বিশ্বাস নাই, যদি মানছে কয়ে দেয় তাহলে তো আমার তো দেখি আবার ডাক দিই বন্ধু। এ বন্ধু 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 হন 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 হন।
আবার কি হলো রে?
বন্ধু তুই যেন কয়ে যাস না তাহলে কিন্তু আমার কিন্তু একবারে মান সম্মান বাজারে উঠে যাবো বুঝলি।
কমু তো কইলাম না, তা বিশ্বাস হতেছে না।
বিশ্বাস হইতেছে না বন্ধু।
তাহলে 10 টাকা দে।
শালাই আবার 10 টাকা নিব, এ বিয়ে আমার কাছে টাকা পয়সা থাকে না, বোর কামাই খাই তো আবার 10 টাকা চাই। আচ্ছা বন্ধু 10 টাকা, আচ্ছা আমি দিবনি 10 টাকা না তাহলে 20 টাকা দিবনি বুঝলি।
হ্যাঁ হ্যাঁ দিমুনি না দে। হ্যাঁ হ্যাঁ
আজকে তোর বদি বাড়িতে নাই, তুই একটু নিয়ে আসিস নি, আমি একটু খাবনি তুই একটু খাবি নি, ঠিক আছে?
তাহলে তো জমে যাবে। ঠিক আছে।
আমি একটু থাল বাসন মাইজা নি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 যা।
হ্যাঁ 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 তাহলে আমি গেলাম তাহলে। হ্যাঁ
এই শালাই তো 10 টাকা চাইলো, শালা তো অত তো ওর বোর নাইটি পরিয়া ছায়া পরিয়া ব্লাউজ পরিয়া ঘুরছিল, আমার তো কাছে 50 টাকা নেওয়া লাগবো, আমার মোবাইলে তো ই আছে, ছবি আছে। এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া
আবার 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 কি? আবার খালি আমি আসামি আর দরস কে কি হয়েছে?
Phone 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 হ্যাঁ তুমি আমার কাছে 10 টাকা নিবে, তোমার বোর ছবি, ওই তোমার বোর ছায়া, ব্লাউজ, নাইটি, চুড়িদার সব পরে তো তুমি ঘুরছিলা। আমার মোবাইলে ছবি আছে, আমি তো ভাইরাল করে দিব।
তো সাংঘাতিক মাল রে।
না হবো না, তুমি আমার কাছে 10 টাকা নিয়ে পারবে না, এটা তো আমার খাতায় লেখা আছে।
বন্ধু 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 কোশ না কোশ না কোশ না বন্ধু, আমার মান সম্মান কিন্তু ছেড়ে দেবো বন্ধু, কোশ না কিন্তু কোশ না।
এই
দরকার হলে আমি 50 টাকা দেবো। হ্যাঁ তাহলে আর কাউকে কোশ না, বললে পারবি না আমার মান সম্মান গেছে।
তাহলে নিয়ে গা বন্ধু, তাহলে খাই দুজনে।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে গেলাম, 50 টাকা নিয়ে দুইজনে মারি দেবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চাকনা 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 তোর চাকনা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মাছ ভাজা রাখছি, পুঁটি মাছ।
ঠিক আছে গেলাম।
হ্যাঁ হ্যাঁ খাবো। তাহলে সাইগা তাহলে 10 টাকা বাইছিলাম। আর জ্বালা বন্ধু আমাকে ঠকাইবা, আমি তোকে ঠকাইছি। হাই গাইস,
হাই গাইস, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাও। আর ইউটিউব থেকে দেখলে পারে চ্যানেলটা,
সাবস্ক্রাইব করে দাও।
আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখো, আরও নতুন নতুন ভিডিও আসছে। ধন্যবাদ সবাইকে।
টাটা।